দেখা, এটা একটা কালার, এটাও তিনশো নিরানব্বই। এগুলো ছত্রিশ থেকে পর্যন্ত পড়তে পারবেন, তিনশো নিরানব্বই টাকা।
প্রত্যেক
আমরা দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা, নব্বই টাকা হোলসেল প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো টাকা এক টাকায় কন্ডিশনে এটার।
স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Fatema Fashion থেকে একদম ডিসকাউন্টে কিছু আজকে winter special collection দেখাবো। এখানে খুব সুন্দর পিকাচু ডিজাইনের হুডি আছে, এগুলো থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা এবং হচ্ছে টপস আছে মাত্র একশো নব্বই টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো ভিউয়ার, শুরুতেই হচ্ছে আমরা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কালারটা কন্ট্রাস্টে পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতর থাকবে তিনশো নিরানব্বই টাকা। কালারগুলো দেখা, এটা একটা কালার, এটাও তিনশো নিরানব্বই। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, তিনশো নিরানব্বই। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, মানে এম এল এক্সেল তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো, এগুলো সবাই আড়াইশো করে সেল করে ফাঁপা সিল্কের ভিতর। এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো নব্বই টাকায়, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও গ্রাউন্ড একশো নব্বই টাকা, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আর এগুলো কিন্তু উইন্টার স্পেশাল থাকবে, ঠিক আছে। একশো নব্বই টাকা হোলসেল প্রাইস, যে কোনো পাঁচ পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে সেম, একশো নব্বই করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা দেখেন, এটা ক্রেপ করা, এটাও একশো নব্বই টাকা। যে কোনো পাঁচ পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা খুব চমৎকার, এটা কালার কিন্তু একশো নব্বই। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে একশো নব্বই টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও টপসের ভিতরে পাচ্ছেন একশো নব্বই। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। একশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। ওকে, আরো অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এগুলো সবই ফাঁপা সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, জাস্ট নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা দেখেন, এটা চায়না লিলেন, একশো নব্বইতে পাচ্ছেন, ঠিক আছে। এটাও একশো নব্বই টাকা। ওকে, এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, একশো নব্বই। আর এটা হচ্ছে লাস্ট টাইম। তো এগুলোর জন্য ভিজিট করবেন Fatema Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।